ভাই আমার চেয়ে 2 বছরে বড়, একই সমান একই সময় চলাফেরা করছে একসাথে, যেভাবে মারা যাবে আমি কখনো কল্পনা করতে পারিনি।
রাজশাহীর বাগমারায় পূর্বশত্রুতার জেরে প্রতিপক্ষের হামলায় ইলিয়াস আহমেদ নামের এক যুবক নিহত হয়েছেন। টানা 10 দিন চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে ভর্তি থেকে অবশেষে শুক্রবার ভোর 5:30টার দিকে মৃত্যুর কোলে ঢলে পড়েন ইলিয়াস। এ হত্যাকাণ্ডের ঘটনায় সুষ্ঠু বিচারের দাবি জানিয়ে নিহত ইলিয়াসের স্বজনরা বলেন,
এদের আমি ফাঁসি চাই, আর চাচা হিসাবে আমি ফাঁসি চাই। আইনুলের ছেলেপেলে যারা মারছে তারা।
আমি এক তীব্র নিন্দা জানাই এবং একবারে ফাঁসি চাই ওদের, ওদের প্রত্যেকের ফাঁসি চাই যারা এই নৃশংসভাবে একটা নিরীহ মানুষকে এভাবে হত্যা করলো রাস্তায় ওপর ফেলে দিবালোকে। তারা মানুষ না, তারা পশু, তাদের ফাঁসি চাই। আমার একটাই দাবি, তাদের ফাঁসি হোক।
রাজনৈতিক সূত্রে হোক আর ফ্যামিলিগত সূত্রেই হোক, একটা মানুষকে মেরে ফেলা কখনোই উচিত না। আমরা এটা আসলে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আর এটা সঠিক সুষ্ঠুভাবে তদন্ত করে এটার বিচার যদি হয় তাহলে আর 10টা আশেপাশের মানুষ এই কাজটা করতে ভয় পাবে। আমরা চাই এটা সঠিকভাবে বিচার হোক।
সেদিন আমার ইলিয়াস আহমেদ, সে আমার বড় আপন বড় ভাই, সে এখন মৃত, সে মারা গেছে। সেদিন ঘটনা বলতে আর এই পূর্ব পরিকল্পিত কিছু সমস্যা ছিল যেগুলো জমি সংক্রান্ত। এ বিষয় নিয়ে শ্বশুর শাশুড়িকে একবার যারা মারছে তারা একবার মারছিল, এখান থেকে পূর্ব জের এ জামাই একই জায়গার ওর জামাই হয়। তো সে বাসা থেকে যখন মোটরসাইকেল না বের হয়ে যায়, রাস্তার ধারে উঠে লুকায় ছিল, মোটরসাইকেলের উপরে রানিং অবস্থাতেই মাথার উপর একটা হাসা দেয়া খুব মারে। মারার পরে ও যখন নিচে পড়ে যায়, দুই কাঁধে প্রচণ্ড জোরে বাড়ি মারে, মারাতে ওর কাঠি এগুলো সব ভেঙে যায়। যার পরে যখন পড়ে যায়, মহিলা কয়েকজন আসে, দুজন মহিলা আসে, ওর যখন মাজা ধরে থাকে তখন এলোপাতাড়িভাবে বুকের উপরে মারা হয়। যখন সে পড়ে যায় তারপর পিঠে লাথি লাঠি দেওয়া অসংখ্য আঘাতের দাগ আছে। এর ফলে সেখান থেকে আমরা বাড়ি থেকে শুনতে পাই যেখানে মারছে প্রকাশ্য দিবালোকে, সেখানে অনেক জনগণ ছিল। মারার পরে অনেক লোকজন আসে, আসেই দেখে। আর এখন এমনভাবে মারে যে মানুষ আগাতে পারেনি, যে পরবর্তী আগাইছে যে অনেক মার হয়েছে, এখন আর মারা যাবে না, মারলে মারা যাবে। সেখান থেকে আগাইছে, আগানোর পরে আমরা বাড়িতে সংবাদ পাওয়ার পরে বাড়িতে গাড়ি নিয়ে যাই, যার পর ওখান থেকে উদ্ধার করে মেডিকেলে ভর্তি করাই।
দিবালোকে রাস্তার উপর ফেলে ওভাবে জখম করে মেরে ওরা পালায় চলে যায়। লাঠি সোটা আর ওই চাপাতি টাপাতি, ভয়ে কেউ আগাতে পর্যন্ত আসেনি। ওরা এত পরিমাণ নৃশংসভাবে ওখানে ফেলে মারছে যে আশেপাশের লোকজন ভয়ে আগাতে পর্যন্ত আসেনি যে একটা কেউ এসে বাধা দিবে ওদেরকে। বলছে যে আসবে তাকে আগে কোবাবো, তারপর এক কোবাবো, এরকমভাবে ওপেনলি একবার রাস্তার উপর মেরে চলে গেছে।
Tisha Mafrin, Padma Times.